চাইলে অনেক কিছুই সম্ভব। খুবই সুন্দর একটি বাগান ছাদের উপরে, অত্যন্ত সুন্দর দৃষ্টিনন্দন এই বাগানটি। যদি দেখেন আপনারও ভালো লাগবে। খুবই সুন্দর বড় বড় ড্রামগুলা কেটে ড্রামের মধ্যে ফলের গাছ, লেবুর গাছ, আমের গাছ, পেয়ারা গাছ, খুবই সুন্দর করে লিচু গাছ লাগানো হয়েছে। এগুলা ছাদের উপরেই, চাইলে আপনিও করতে পারেন। এটা ছোট্ট একটা খাজুর গাছ। খুবই সুন্দর ডাঁটা শাক, একটি ড্রামের মধ্যে সাদা। এখানে ডাঁটা শাক আছে, মিষ্টি কুমড়া আছে, তারপরে চাল কুমড়া আছে, সিম গাছ আছে, অনেক ধরনের সবজিরও আইটেম আছে এখানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা যারা জায়গা সংকট, ছাদের উপরে, যারা বিল্ডিংয়ে থাকেন, ছাদ আছে, ছাদের উপরে চাইলে খুবই সুন্দর সুন্দর শাকসবজি বা ফলের গাছ লাগাতে পারেন। আপনারা চাইলে ছাদের মধ্যে এরকম খুবই সুন্দর বাগান করতে পারবেন, খুবই সুন্দর। ছাদের মধ্যে এই যে লাল শাক, এগুলা লাল শাক, খুবই সুন্দর। এটাতেও লাল শাক। তারপরে আমি যদি একটু এদিকে ঢুকি, দেখুন লাউ, এগুলা হচ্ছে লাউ গাছ, এগুলা মিষ্টি কুমড়া, খুবই সুন্দর। আবার দেখেন এখানে আছে পুঁই শাক, এই যে পুঁই শাকগুলা খুবই সুন্দরভাবে হচ্ছে, খুবই সুন্দর। এখানের মধ্যে যাদের জায়গা সংকট, এরা চাইলেই ছাদের মধ্যে এইরকম বাগান করতে পারেন শাকসবজি বা ফলের। আমি যদি একটু সামনে দেখাই, এখানে দেখেন সিম গাছ আছে, এই যে খুবই সুন্দর সিম গাছ। এটা হচ্ছে সিম, সিমগুলা অলরেডি গাছের মধ্যে ধরে ফেলছে। এই যে সিমগুলা, সিমের ফুল চলে আসছে। তারপরে ভেন্ডি গাছ আছে এখানে। ওই যে চাল কুমড়া আছে। এটা হচ্ছে বেগুন, বেগুন গাছ। এটা হচ্ছে মেহেদি গাছ, খুবই সুন্দর একটা মেহেদি গাছ। দেখেন এই যে টবের মধ্যে বিশাল বড়।
আবার এখানে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন ফুল গাছ আছে এখানের মধ্যে, খুবই সুন্দর ফুল গাছ। এই যে জাম গাছ, লেবু গাছই বেশি এই ছাদের উপরে। ওই যে অনেকগুলা লেবু গাছ, এটা হচ্ছে লেবু গাছ, লেবুর চারা। এই যে এটা হচ্ছে লেবুর, খুবই সুন্দর সুন্দর অনেকগুলা লেবুর গাছ দেখতেছি। আবার এখানে আছে আম গাছ, এটাও আম গাছ। এছাড়া আপনারা যদি এই যে বিভিন্ন জাতের টবের মধ্যে, এগুলার মধ্যে ফলের গাছ লাগাতে পারেন। এই যে বিভিন্ন জাতের ফলের গাছ, যেমন এখানে একটি আম গাছ আছে হাইব্রিড, খুবই সুন্দর আম গাছ। তারপরে সামনে যদি একটু আগাই তাহলে এটা সম্ভবত লেবু গাছ, খুবই সুন্দর লেবুর গাছ। এখানে আছে মেবি এটাও একটা ফলের গাছ। তারপরে এটা আছে সম্ভবত হচ্ছে জাম গাছ, খুবই সুন্দর সুন্দর। এই যে একটু যদি দেখেন, আমি যদি দৃশ্যটা একটু দেখাই, খুবই সুন্দর দৃশ্য। যদি জায়গা সংকট থাকে আপনারা ছাদের উপরেও খুবই সুন্দর এই যে ছোটো ছোটো বড় বড় ড্রাম বা ছোটো ছোটো বোতল আছে 5 লিটারের, এগুলা কেটে মাটি দিয়ে এই যে লেবুর গাছ সুন্দর বাগান করতে পারেন। পানি দেওয়ারও ব্যবস্থা রাখতে পারেন। ছাদের উপরে অনেকেরই পানি দেওয়ার ব্যবস্থা আছে।